আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফ্লাই ফিশ। এই মাছগুলো আকাশে উঠতে পারে। এদের দুটি ডানা আছে, এরা পাখির মতন হুবহু আকাশে উঠতে পারে। আজকে সকালে আমি জাহাজের উপরে দেখলাম পাঁচটি ফ্লাই ফিশ এসে উপরে আছে, বাট এগুলো সম্ভবত গতকালকে রাত্রে উড়ে আসছে জাহাজে। সম্ভবত উড়ে আসছে এবং এগুলা জাহাজের রেলিংয়ের সাথে ধাক্কা লেগে মারা গেছে। এই মাছগুলোর দুটি ডানা আছে দুই সাইডে, একবার পাখির মতন হুবহু তারা উঠতে পারে। যখন সাগরের ওয়েদার খারাপ থাকে তখন বেশিরভাগ মাছগুলো জাহাজে উড়ে আসে। যখন এই জাহাজে উড়ে আসে তখন জাহাজের রেলিংয়ের সাথে ধাক্কা লেগে সাথে সাথে মারা যায়। তবে কখনো উড়া অবস্থায় এগুলাকে ধরা যায় না, এগুলা খুব গতিতে উঠতে পারে। আমি আজকে সকালে প্রায় পাঁচটি ফ্লাই ফিশ জাহাজের ডেকের উপরে পেয়েছি। এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, এই জন্য ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আমরা অনেকেই জানি না যে মাছ কিভাবে আকাশে উড়ে। তো এই মাছগুলোর নামই ফ্লাই ফিশ, এরা খোলা আকাশে উঠতে পারে।